ইতালিস্থ বৃহত্তর সিলেট জাতীয়তাবাদী দল বিএনপি আত্মপ্রকাশ করেছে রাজধানী রোমে। নবগঠিত কমিটিতে সভাপতি হিসেবে সাব্বির আহমেদ ও সাধারণ সম্পাদক হিসেবে মইনুল ইসলামকে নির্বাচিত করা হয়। রাজধানী রোমের স্থানীয় স্পাইসি অফ সিলেট রেস্টুরেন্টের হলরুমে আয়োজিত এক সভায় এই কমিটি ঘোষণা করা হয়। সভায় সভাপতিত্ব করেন বৃহত্তর সিলেটের প্রবীণ ব্যক্তিত্ব ও বিএনপি নেতা মিনার আহমদ। সভা সঞ্চালনা করেন মদনমোহন বিশ্ববিদ্যালয় অ্যান্ড কলেজ ছাত্রদল সিলেটের সাবেক সাংগঠনিক সম্পাদক সাব্বির আহমেদ। এতে বক্তব্য রাখেন চুনারুঘাট উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি ও হবিগঞ্জ জেলা যুবদলের সাবেক দপ্তর সম্পাদক ফারুক আহমেদ লিপু, ইতালি বিএনপি নেতা মাসুক আহমেদ, বিএনপি নেতা মইনুল ইসলাম, শহীদুল ইসলাম ছালিক, বড়লেখা উপজেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি সাইফুর রহমান, যুবনেতা জুবায়ের আহমদ, ইমরুল কায়েস, কাউসার আহমেদ, মামুন আহমেদ, জায়েদ আহমেদ সহ আরও অনেকে। সভায় বক্তারা বলেন, 15 থেকে 16 বছরের গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে যারা প্রাণ দিয়েছে, আমরা তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি। আর কোনো প্রতিহিংসা, কোনো প্রতিশোধের রাজনীতি নয়, প্রয়োজন ধৈর্যের সঙ্গে পরিস্থিতি মোকাবেলা করে দেশনায়ক তারেক রহমানকে বীরের বেশে দেশে ফিরিয়ে আনা। তারা আরও বলেন, ইতালিস্থ সিলেট জাতীয়তাবাদী দল বিএনপি ইতালি বিএনপির হাতকে শক্তিশালী করতে আগামী দিনে কাজ করে যাবে। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও দেশনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করে আগামী নির্বাচনে বিএনপিকে রাষ্ট্র ক্ষমতায় এনে জনগণের ভোট ও ভাতের অধিকার নিশ্চিত করতে রাজপথে থাকবে ইতালিস্থ বৃহত্তর সিলেট জাতীয়তাবাদী দল বিএনপি। সভায় ছাত্র জনতার আন্দোলনে ও বিগত দিনে বিএনপির সকল শহীদদের আত্মার শান্তি কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। শেষে নবনির্বাচিত কমিটির নেতৃবৃন্দকে ফুলেল শুভেচ্ছা জানান উপস্থিত নেতাকর্মীরা। Desk report, AB24 TV, Rome, Italy.
AB24, Bangla ও বাঙালির পাশে।